পুকুর ও ঘেরে গ্যাসের সমস্যা একটি কমন সমস্যা যা আপনার মাছ চাষে বাধা হয়ে দাঁড়িয়েছে এটির সমাধান আপনারা পাচ্ছেন না খাবার দিলে গ্যাস গ্যাস হয়ে যায় খাবারের জমে হয় হঠাৎ কোনোভাবে করে মাছ ভাসতে থাকে হঠাৎ করে পুকুরে গ্যাসের সৃষ্টি হয়ে যায় এমনিয়া শুধুই নয় সালফার ডাইঅক্সাইড ইথেন মিথেন এছাড়াও বিভিন্ন ধরনের ক্ষতিকারক গ্যাস সৃষ্টি হয়ে যাচ্ছে কোনোভাবে নির্মূল করতে পারছেন না হঠাৎ করে মাছ ভাসতে থাকে আবহাওয়া অল্প খারাপ হলে মাছের পুকুরে গ্যাসের সৃষ্টি হতে থাকে এছাড়াও অক্সিজেন স্বল্পতা হতে থাকে প্লাংটন বেড়ে গেলে অক্সিজেন স্বল্পতা হয়ে যায় পানি দূষিত হয়ে যায় এছাড়াও পানিতে দুর্গন্ধ হয় জৈব বর্জ্য পদার্থগুলো শোধন না হওয়ার কারণে পানি দূষিত হয়ে যায় মাছের সাফোকেশন বেড়ে যায় এই জন্য আপনারা এগুলোর সমাধান পেতে ইউকা ব্যবহার করতে পারেন এই ইউকা ব্যবহারে এগুলো সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ এটি ব্যবহারে আপনার পুকুরের গ্যাস সৃষ্টি হওয়ার ফলে মাছের যে সাফোকেশন অর্থাৎ স্ট্রেসে পড়ে গিয়েছিল এটিকে কুইক রিকভারি করবে প্লাস পয়েন্ট হলো এটি বিভিন্ন ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং পানি শোধন করবে তাই গ্যাসের সমস্যা সমাধানে ইউকা ব্যবহার করুন মাছ চাষ সহজ করুন এছাড়াও মাছের বৃদ্ধিতে অংশগ্রহণ করুন এটি পেতে আমাদের টি এম এগ্রো ফিশারিজ অফিসিয়াল ফেসবুক পেজে অথবা ডেসক্রিপশন যে নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলে ফলো দিয়ে আমাদের সাথে থাকতে পারেন এছাড়াও আপনারা আমাদের অফিসে এসেও এটি কালেক্ট করতে পারেন ধন্যবাদ আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম